যাও না।
না।
বাই।
টাটা।
এগুলো হচ্ছে আমার কিছু ইনভিটেশন কার্ড এসছে। হ্যালো।
তোর পাশে শাকচুন্নিটা কি করছে ভাই?
ও জানে, ও দেখ না, তুই দেখ। একটা জিনিসই তো মিস্টেক হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমাদের দিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এখন দেখলাম সব জায়গা তো ভীষণ জলের চাপ, মানে যেদিকেই ফোন খুললেই শুধু এখানে বন্যা হয়েছে, ওদিকে বৃষ্টি। আমাদের দিকে তো বন্যা একবার হয়ে গেছে, বাট বৃষ্টি যা চাপ দেখছি অলরেডি, দেখো ভিজা দেখতে পাচ্ছ তোমরা এদিকে, দেখো পুরো ভিজে, একটু আগে ভীষণ বৃষ্টি হয়েছে। আর আজ আমার তরফ থেকে একটা ভীষণ বড় ভুল হয়ে গেছে যে আমি ভুলেই গেছি যে আমি ডেলি ব্লগ করছি, মানে ঘুম থেকে উঠেছি, ব্রাশ করলাম, খেলাম দিলাম, সুজা আসলো, আড্ডা মারলাম, কিন্তু আমার মনেই নেই যে আমি ডেলি ব্লগ করছি। তো ওই মাত্র রিমি আমাকে ফোন করলো, বলছে তুই কি ব্লগে ইন্ট্রো দিয়েছিস? আমি বলছি ভাই আমি সত্যি ভুলে গেছি আমি ব্লগ বানাচ্ছি। তো যাই হোক, তারপর এই হাতে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার কিছু ইনভিটেশন কার্ড এসছে, যেগুলো শুধুমাত্র পসিবল হয়েছে তোমাদের জন্য, because তোমরা আমাকে এত ভালোবাসো, তার কারণে আমার কাছে এই যে কার্ডগুলো আসে। তো এদিকে আমি ভেবেছিলাম এক জায়গায় যাবো, বাট বৃষ্টির জন্য আমার মনে হচ্ছে না যে আমি যেতে পারবো। বাট ব্লগের ইন্ট্রো আমি দিয়ে দিয়েছি, এরপরে কি করবো আমি জানি না। আরো বড় বড় কত প্ল্যান রয়েছে আমার, প্ল্যানগুলো জানি না সাকসেস হবে কিনা। তো আমার মা কি করছে আমি তোমাদের দেখাই। প্রথমত রিওকে দেখে নাও। সে বাবা হাই, অন্য সময় তো ভবক করিস, আজকে কি হলো? আবার একটু আরো চোখে দেখে, দেখ দেখ দেখ, তাকা তাকা তাকা, চোখটা দেখি। তেরি আঁখো মে ফেলা কাজল, দেখবে না এখন। আমার মা এদিকে, এই যে আমার মাতাজি। Hello, good morning, sorry good afternoon.
Hello,
রোজ ইন্ট্রোতে আমার একটা জিনিসই ভুল হয়। কি করছিল এখন বসে বসে?
বসে বসে মোবাইল দেখতেছি।
কি আর কাজ আছে, বৃষ্টি হচ্ছে একদিকে, তো কি করবে, তো মোবাইল ঘাটছে এদিকে। রান্না বান্না খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে, আমাদের দুপুরবেলা সবকিছু হয়ে গেছে। জাস্ট এখন আমি তো শুয়ে, মানে আমি স্নান করতে যাবো। আমি একটু স্নান করার আগে আমি খেয়ে নিই, আমি জানি না কেন আমার ভালো লাগে, খিদে পেয়ে যায় আমার। টাটা। সো এখন যাব আমি মাসি বাড়িতে টিনাকে সারপ্রাইজ দিতে। ও জানে না যে আমি ওদের বাড়িতে যাবো। আমি বলেছি না বোন আমি এবার যেতে পারবো না লক্ষ্মী পুজোতে। তো ওদের বাড়ি হচ্ছে চাকদাতে, আমি লক্ষ্মী পুজোতে যাচ্ছি ওদের বাড়িতে। আর এখন হবো আমি রেডি, আর আমার সঙ্গে যাবে হচ্ছে রিমি। টিনা কিন্তু একদমই জানে না যে আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছি, সিরিয়াসলি বলছি, একদমই কোনো আইডিয়াই নেই যে আমি যাবো। তো এদিকে আমি এখন রেডি হচ্ছি, আর রিমি মেবি রেডি হয়ে চলে আসছে, মনে রাস্তায় আছে, আমাকে এসে যা দেবে না আজকে। তো চলো আমি রেডি সেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখন ফাইনালি রেডি হয়ে গেছি। তোমরা তো ভাবছো কি রেডি হলো বুঝতেই তো পারলাম না, লিপস্টিক পরে নিয়েছি। এই কেলো কেলো রিমি, যে রিমি চলে এসেছে, ওর আসার আগে আজকে আমি রেডি হয়েছি।
লাইট জ্বালিয়ে দিলাম।
ও আসার আগে আমি আজকে রেডি হয়েছি।
তা আমি বলেছি 15 মিনিটে রেডি হবো, আমি 15 মিনিটে রেডি হয়েছি।
না ভাই, তুই 15 মিনিট রেডি হোসনি।
আর দেখ কটায় আমি তোর 3:17-এ ফোন, 4:17-এ ফোন করেছি আমি তোকে। তার আগে 4:03-এ ফোন করেছি, তখন জিজ্ঞেস করেছি যে কটা জামা প্যান্ট নেবো, কদিন থাকবো।
তুই আমার বাড়ি থেকে গেছিস 3:50-এ, তো তোর আসার কথাই হচ্ছে যে
আমি বাড়ি গিয়ে তোর ফোন করেছি যখন, আমি তখন জামা প্যান্ট গোছাচ্ছি ততক্ষণ।
গোছানো নিয়ে কথা না ভাই, আমার বাড়ি থেকে যাওয়া মানে বলেছে যে ঠিক 10 মিনিট 15 মিনিট মধ্যে চলে আসবে। ও বাড়ি থেকে বলে গেছে 15 মিনিটের মধ্যে চলে আসবো।
তারপর আমি তোর ফোন করেছি, প্রায় প্রায় রেডি, তাই আমি আবার ঢিল দিলাম।
তো চলো বেরোই।
কিরে ভাই বেরা, এতক্ষণ ধরে আমার আমরা চলে যাচ্ছি, তুমি দুঃখ?
দুঃখ তো লাগে, আমি একাই পড়ে থাকি।
চলো আমাদের সঙ্গে
আমি না বাথরুমে নিজেই ভাবছি যে ইস রে, আমরা এখন আমরাও দুজন ছিলাম, আমার মা পুরো যাও দুজন ছিলাম, পুরো এক হয়ে যাবে আমার মা।
এই যে একাই সব বাড়িতে খালি হয়ে যায়।
চলো চলো,
যাবা?
না তারই কি আছে?
ও চার চাকা চালাবে, চলো রিওরে নিয়ে চলো।
হুম হুম,
চার চাকায় যাবে না। তো চলো এখন রেডি হয়ে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে, চ বেরা, পুরো অন্ধকার হয়ে গেল।
চলো টাটা,
কষ্ট।
চলো চলো tata.
bye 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 bye. যাবা?
কালকে বাড়ি আসবি, কালকে বাড়ি আসবি।
দেখ
যেতে পারিনি,
এই কি কালকে আসবি বাড়ি, আজকে যাচ্ছি।
যাব না কালকে, আজকে দেখে কালকে চলে আসবি, তাহলে যাচ্ছি কিসের জন্য?
এই কি
পরশু চলে আসবো। ও তো বলেছিল পরশু দিনের পরের দিন আসবে।
না, একা একা ভালো লাগে না।
যাবো না?
না।
দেখছো দিদি, দেখো আসছে না দিদি, আসবে না।
মাসি যেতে বারণ দেয়।
আমার মন খারাপ হয়ে গেছে।
চলো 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 বেরাও। ওদিকে রিও ডাকাডাকি করে, তুমি যাবা রিও? যাবা যাবা? চলো।
আমার মা পুরো একা হয়ে গেছে।
মাসির মুখটাই শুকায় গেছে।
যাবো না? চল আচ্ছা আচ্ছা,
tata.
Bye bye, tata tata মা। আসি বাবা, আসি মা। সবার মন খারাপ হয়ে গেছে because বাড়িতে সবাই ছিল, কালকে চলে গেছে সবাই, তারপর আবার এখন আমি চলে যাচ্ছি। আমার মা পুরো একা এখন বাড়িতে, একা। তো আমরা বেরিয়ে পড়েছি মাসি বাড়ির জন্য।
ইয়ে
কানে ব্লুটুথ, গান চলছে। ভাই এয়ারপডস এর একটা জিনিস ভীষণ ভালো যে তুমি গানও শুনতে পারবে, ভিডিও রেকর্ড করতে পারবে, এটা ভীষণ একটা ভালো জিনিস।
হ্যাঁ, আর আশেপাশের জিনিসও শোনা যায়,
হ্যাঁ, সবকিছু মানে শোনা যাবে, এভরিথিং is okay. তো বেরিয়ে পড়েছে আর একদম বৃষ্টির ওয়েদার, সেই লাগছে সিরিয়াসলি, এখন খুব ভালো লাগছে।
সেই লেভেল ওয়েদার।
তো চলো দেখা হচ্ছে তোমাদের অনেকের সঙ্গে দেখা হবে মেবি আমার।
আস্তে আস্তে যাবো, ধীরে সুস্থে। এই তো বলি মেলায় যাবি না, তাই বল।
মেলায় যাবো না, মাসি বাড়ি গিয়ে দেখা হবে।
আমি জামা প্যান্ট আনিনি, আমি জামা প্যান্ট আনিনি।
সিরিয়াসলি
সিরিয়াসলি মানে তোর বললাম সব বাড়ি।
টিনার একটা পরে নিবি, মিটে গেল।
ভিডিও আপলোডের পরে যদি দেখায় যে কপিরাইট, তাহলে কতটা খারাপ লাগে ভাবো। আমি ভিডিওটা এক্সপোর্ট করলাম, আপলোডে বসালাম। এমনিতেও আইফোনে আপলোড করতে গেলে ভীষণ প্রবলেম হয়, because অনেক টাইম লাগে, ইউটিউবটাকে খুলে রাখতে হয়। আর তারপর সেই আপলোডের পরে যদি দেখায় যে ভিডিওটাতে কপিরাইট দিয়েছে, তাহলে মাথাটা কার না গরম হয়।
তো এখন ফাইনালি আমরা চলে এসেছি টিনাদের বাড়ির কাছে।
মাসি বাড়ি থেকে চলে এসেছি। হ্যাঁ, এখন নিচ্ছে এখান থেকে কিছু সিঙ্গারা, এগ রোল, চপ।
এখন এত আস্তে কথা বলছিস, ও ব্লুটুথের জন্য ফায়দা,
মানে এখান থেকে ক্যাচ হয় আমি জানি,
আমি জানি না। তা তুই এত আস্তে কথা বলছিস, তোর কথা তো আসবেই না।
তুই বল না, এতেই না।
তো এখন আমরা দাঁড়িয়েছি সিঙ্গারা, এগরোল এগুলো নেওয়ার জন্য, এই যে এখানে, আর চারটে চপ, এত কিছু।
আর চারটে চপ দিবি।
চলো আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
খাবি? বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি চল। অলওয়েজ লাগে এই চটি দেখাস না ভাই।
আমি তো প্রশংসা করি না, না অলওয়েজ।
ও ও বানাতে বাজে লাগছে আমার।
টাটা গাইস, অপমান করে দিল আমার।
এখন চলে এসেছি আমি টিনাদের বাড়িতে। এই হচ্ছে আমার মাসি বাড়ি। দেখো কতটা ভয়ঙ্কর লাগছে, মনে হচ্ছে একটা ভুতুড়ে বাড়ি। লাইট টাইট সেরকম এখন নেই। এদিকে রয়েছে আমার জামাই। জামাই চুপ চুপ, টিনাকে বলবে না যে আমি এসেছি। বলছে আসবি তা বলে আসিস নি। আমি বলছি কোথায় ওরা? বলছে তো যা ঘরের ভেতর আছে। তো জামাইকে এখানে নমস্কার করে তারপর আমি এখানে ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি টিনার ঘর, তোমরা জাস্ট দেখো একবার কতটা অন্ধকার, তোমরা দেখো একদম ভয়ঙ্কর লাগছে ওর রুমটা।
লাইট জ্বালা।
টিনার রিয়াকশন তো দেখলে, এবার আমি তোমাদের দেখাবো রাজের রিয়াকশন, মানে আমার ভাইয়ের রিয়াকশনটা দেখো। আমি ওর রিয়াকশন দেখে ভয় পেয়ে গেছি, মানে ও এতটা শখ খেয়েছে।
ওই দিল টিনা কি রিয়াকশন দিল?
এখানে আমরা সবাই চপ সিঙ্গারা খাওয়া খাই করছি, বেশি জোরে জোরে কথা বলছি কারণ গান চলছে। চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
একটা ভালো কথা কইছিস তুই বনু,
তোর কাজের বিষয়
এটা সত্যি কথাটা বাস্তব। ওর এমনি চুল কুকড়া মনে হচ্ছে পাগল বসে বড় বড় বড়।
কিরম হাসলে? আর একবার হাস, আর একবার হাস।
তোর কাজের বিষয়ে আমি সিরিয়াস আছি ভাই, যে তোর লক্ষ্য একটা নিতে হবে।
এখন আমরা সবাই বসে উনো খেলছি। এই যে উনো, উনোতে জিতেছি আমি
তিনবার, তিনবার জিতেছি, তিনবার। আর সব হেরেছে, সব সব হেরেছে, সব।
আমি দুইবার হেরে গেছি। যেদিন আমার বন্ধু যেটা বলবে জিতেছে, সেই দিন বাবা হেরেছে,
ভাবো তিনবার জিতেছি আমি। I'm the winner.
হেরেছে।
তো চলো টাটা। Camera on.
গুমনাম হ্যায়
বদনাম হ্যায় কোই।
বিজন
তোর বোন এরকম সিরিয়াস কন্ডিশনে আসে, দাঁড়ান আজকে তোর ভয় দেবো রাতে, দেখ তুই আজকে ওরা রাতে ভয় দেবো। ওকে, তো এদিকে আমরা মুভি দেখবো এখন, হরর মুভি অলরেডি সার্চ করে নিয়ে বসে আছি, আর এখন হাসছে।
হরর মুভি দেখবো আমরা এখন। সাবস্ক্রাইব,
এবার বল, এবার বল।
সাবস্ক্রাইব,
লাইক। আজকে রাতে এটার অবস্থা খারাপ হবে, দেখ না।
চলো আমরা এখন ভূতের মুভি দেখবো। রাত্রে যদি ওটা না আমি আজকে হিসু করেছি প্যান্টে, তুমি দেখবা।
চলো টাটা, গুড নাইট। এখন বাজে 1:04, আজকে 9 তারিখ, আর এই দুজনের কাজ দেখো।
আমরা এখন বানাচ্ছি, আমার পেটে লাগছে না তো? আমরা এখন বানাচ্ছি পেঁয়াজের পকোড়া।
তোর পাশে শাকচুন্নিটা কি করছে ভাই?
ও জানে, ও দেখ না, তুই দেখ। হয় না সেই একটা একজন খাওয়ার জন্য উপরে এসে বসে থাকে, দেখি যা বানাবে তারপর সেটা
এখন এই রাত্রেবেলা আমরা বানাচ্ছি পেঁয়াজ।
আমি আর রিমি সবকিছু করলাম।
তুইও না টিনা, আমি।
সব করছি ভাই, তোমরা তোমাদের চোখের সামনে আছে, আমি একাই করছি। কোথা থেকে ক্রেডিট নিতে চলে আসে এরা?
এই যে
গাইস তোমাদের কি দেখে এই মুখটা দেখে তোমাদের মনে হয় যে ও সবকিছু করতে পারে?
মুখ দেখার কিছু দেখতে তো পাচ্ছ, আমিই করছি।
এতক্ষণ
এরকম চামচ নিয়ে বসেছে, চেকি চেকি যেতে হবে।
কেটে, হ্যাঁ চামচ নিয়ে দিচ্ছে, তার মানে হ্যাঁ মাখিয়েছে কে?
আচ্ছা ঠিক আছে, কার হাত দেখা, কার হাতে লাগিয়ে লেগে গেছে। আমি ধুয়ে এসেছি জাস্ট, এই যে ধুয়ে এসেছি, যাও
জাস্ট নাও, জাস্ট now হাতটা ধুয়েছি, জাস্ট now
ধুয়ে এসেছি।
জল লাগিয়ে দিচ্ছে। পেঁয়াজ কাটলাম আমি, লঙ্কা কাটলাম আমি, বেসন মাখলাম আমি, সব করলাম আমি।
আমার হাতে বেসন লেগে, তোমরা দেখো একবার।
হ্যাঁ থাক তোর হয়েছে। আর লাস্টে এসে বলে কি আমি বানাচ্ছি, তোর বানানো হচ্ছে না।
তো এত রাত্রে এখন বাজে একটা সময় আমরা বানাচ্ছি, জামাই জানে না আমরা এখন বানাচ্ছি পেঁয়াজের পকোড়া খাবো, সে খিদে পেয়েছে তো।
ও গো, তো চলো টাটা।
ওই।